পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলা হয়েছে আয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য। তাহলে আমরা এক মাস রোজা রাখি কেন? এছাড়াও পবিত্র কোরআনের 2 নম্বর সূরা বাকারার 127 নম্বর আয়াতে বলা হয়েছে যে সুম্মা তিমুসিয়ামা ইলাল্লাইল, তোমরা রাত পর্যন্ত রোজা রাখবে, তোমরা রাত পর্যন্ত রোজা অবস্থায় থাকবে। তাহলে প্রশ্ন হলো, আমরা সন্ধ্যাবেলায় ইফতার করে ফেলি কেন? এছাড়াও 19 নম্বর সূরা মারিয়ামের 26 নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নি নাজারতু লির রাহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি দয়াময়ের জন্য রোজা রেখেছি, আজকে আমি কারোর সঙ্গে কথা বলবো না। রোজা রাখা মানে হলো কথাবার্তা বন্ধ করা। তাহলে আমরা রোজা রাখা মানে খাওয়া দাওয়া বন্ধ করা ধরে নিই কেন? আমরা রোজা রাখা বলতে গেলে খাওয়া দাওয়া বন্ধ করে দিই কেন? এই ধরনের কথাবার্তাগুলো আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন, আমাদের হাদিস অস্বীকারী ভাইরা বলে থাকেন, যারা মূলত আহলে কোরআন নয়, আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান। আজকে আমরা তাদের সম্পর্কে বিস্তারিত কথা বলেছি, তাদের এই অপবাদগুলোর, তাদের এই মিথ্যাচারগুলোর উত্তরও দিয়েছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং তাদের জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা করে ফেলুন ভিডিওর কমেন্টে, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তর জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, আমরা তো সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে, মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করে ফেলি, এটাই কি সঠিক পদ্ধতি নাকি অন্ধকার গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে?
দারুণ প্রশ্ন ভাই, খুব সুন্দর প্রশ্ন। এই ধরনের কথাবার্তা আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন, আপনিও বলতে পারেন, সমস্যা নেই। এবং আমার ধারণা আপনি নিজেও একজন আহলে কোরআন, এতেও কোনো সমস্যা নেই। তবে আজকে আমরা শুধুমাত্র এই পর্যন্ত নয়, আরও দুটো বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আহলে কোরআন ভাইরা আরও দুটো বিষয় তুলে থাকেন রোজা প্রসঙ্গে, আরও দুটো বিষয় সামনে নিয়ে আসেন রোজা প্রসঙ্গে। তো কোন দুটো বিষয়? তারা বলে থাকেন যে রোজা এক মাস নয়, রোজা এক মাস নয়, রোজা 2-4 দিনের জন্য, রোজা এক মাস নয়। তারা এও বলে থাকে, বা তাদের মধ্যে আর একটা দল এও বলে থাকে যে রোজা মানে খাবার দাবার বন্ধ করা নয়, খাবার দাবার বন্ধ করা নয়, রোজা মানে হলো কথাবার্তা বন্ধ করা। তো আজকে আমরা এই সমস্ত বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম, রোজা কি 2-4 দিনের জন্য নাকি এক মাসের জন্য? তো এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সর্বপ্রথম কথা বলেছেন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 184-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আইয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য। এই আয়াতের প্রেক্ষিতে আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেন আয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য। এক মাস রোজা রাখতে হয় ব্যাপারটা এমন নয়, 2-4 দিন রোজা রাখলেই হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য। এখন প্রশ্ন হলো, এখানে আমরা কি বলতে পারি? অবশ্যই আমরা এখানে অনেক কিছুই বলতে পারি। ফিলহাল আমরা এটা বলতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এখানে বলেছেন রোজা 2-4 দিনের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য, তিনি তো বলেননি 2-4 দিনের জন্য। তাহলে আপনি ধরে নিচ্ছেন কেন 2-4 দিনের জন্য? আপনার এই ব্যাখ্যাটা মানব রচিত নয়। পবিত্র কোরআন যার উপরে নাজিল হয়েছে তার ব্যাখ্যাটা মানব রচিত, আপনার ব্যাখ্যাটা মানব রচিত নয়। আপনি কি জেন নাকি আপনার ব্যাখ্যাটা জেন রচিত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য। আপনি কিভাবে ধরে নিলেন, কিসের ভিত্তিতে ধরে নিলেন 2-4 দিনের জন্য? আপনার এই ব্যাখ্যা মানব রচিত। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 নম্বর সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেছেন আয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য। এখন প্রশ্ন হচ্ছে এই কিছু দিনটা কদিন? এর উত্তরটা দিয়েছেন ঠিক এর পরের আয়াতে। এর উত্তরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন ঠিক এর পরের আয়াতে, অর্থাৎ 125 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সাহরুর রামাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রামাদ্বান মাস হলো সেই মাস যেই মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন। হুদাল লিন্নাস, এটা মানব জাতির জন্য, এটা মানব জাতির জন্য পথ প্রদর্শক। ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের সামনে সত্য এবং মিথ্যার পথকে সুস্পষ্ট করে দেয়।
ফামান শাহিদা মিনকুমুস সাহারা ফাল ইয়াসুম, তোমাদের মধ্যে যে এই মাস পাবে, ফামান শাহিদা মিনকুমুস সাহারা, তোমাদের মধ্যে যে এই মাস পাবে, ফাল ইয়াসুম, সে যেন এই মাসব্যাপী রোজা রাখে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে 2 নম্বর সূরার 184 নম্বর আয়াতে বলেছেন রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য, আয়ামা মাদুদাত, রোজা নির্দিষ্ট কিছু দিনের জন্য, সেই নির্দিষ্ট কিছু দিনটা কদিন? গোটা রামাদ্বান মাস, 29 দিন বা 30 দিন। আমার মনে হয় তারা পবিত্র কোরআনের নামে রোজা প্রসঙ্গে যে অপবাদটা দেয়, যে মিথ্যাচারটা করে, তার একটার উত্তর আমার দিয়ে দিয়েছে। এরপরে তারা বলে থাকেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 187-তে যে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজা রাখো রাত পর্যন্ত, তোমরা রোজা অবস্থায় থাকবে রাত পর্যন্ত, তারপর খাওয়া দাওয়া শুরু করবে, তোমরা রোজা অবস্থায় থাকবে রাত পর্যন্ত। এই আয়াতের প্রেক্ষিতে আমাদের আহলে কোরআন ভাইরা বলেন মাগরিব পর্যন্ত নয়, রাত পর্যন্ত রোজা রাখতে হবে। এখন এখানে আমরা কি বলতে পারি? আমরা এখানে অনেক কিছু বলতে পারি, ফিলহাল আমরা এটাই বলবো, রাত পর্যন্ত বলতে গেলে রাত কটা পর্যন্ত? রাত 8টা, রাত 10টা, রাত 12টা, রাত 2টা, রাত 4টা, কটা পর্যন্ত? রাত পর্যন্ত বলতে কটা পর্যন্ত? না রাত্রি 7টা পর্যন্ত। তো আপনার ব্যাখ্যা আমি কেন নেব? আপনার ব্যাখ্যাটা মানব রচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রাত 7টা পর্যন্ত বা রাত 8টা পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তিনি কি বলেছেন রাত 10টা পর্যন্ত বা রাত 12টা পর্যন্ত? তিনি বলেছেন রাত পর্যন্ত। এখন রাত 8টা পর্যন্ত, 10টা পর্যন্ত না 12টা পর্যন্ত, এই ব্যাখ্যা আমি আপনার থেকে নেব কেন? আপনার ব্যাখ্যাটা মানব রচিত নয়? নাকি আপনি জেন, আপনার ব্যাখ্যাটা জেন রচিত? কোরআন যার উপরে নাজিল হয়েছে তার ব্যাখ্যাটা মানব রচিত, আর আপনার ব্যাখ্যাটা কি জেন রচিত? ইয়ার কি মারানোর জায়গা পাননি আর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা রোজা পূর্ণ করো বা রোজা অবস্থায় থাকো রাত পর্যন্ত। এখন রাত কটা পর্যন্ত সেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে নেব, আপনার থেকে নেব কেন? এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন মিসকাতে, হাদিস নাম্বার 1985, 1985 নম্বর হাদিস, 1985। আমি সালের কথা বলছি না যে 1985, এটা হাদিস নাম্বার 1985। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পূর্ব দিকে রাত্রির অগমন বা অন্ধকার হতে শুরু হওয়া এবং পশ্চিম দিক থেকে দিনের সমাপ্তি হলো রাত পর্যন্ত রোজা পূর্ণ করা। তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাটা নেব, আপনার ব্যাখ্যাটা নেব কেন? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাটাই যুক্তিযুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা রোজা রাখো বা রোজা পূর্ণ করো রাত পর্যন্ত।
এখন রাত কটা পর্যন্ত? না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন রাত পর্যন্ত। রাত পর্যন্ত মানে রাতের শুরু পর্যন্ত, সন্ধ্যা হলো রাতের শুরু। তাই আমরা ঠিকই করি, আপনার থেকে জানার দরকার নেই রাত্রির 7টা, রাত্রির 8টা, রাত্রির 10টা নাকি রাত্রির 12টা নাকি রাত্রির 2টা, এটা আপনার থেকে জানার দরকার নেই। আর আপনার এই অওকাত আছে, আপনি আমাদেরকে বলতে পারবেন যে রাত্রির কটা পর্যন্ত? রাত্রি 7টা, 8টা, 10টা, 12টা, 2টা, কটা পর্যন্ত? এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে নেব, আপনার থেকে নেব কেন? যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাটা মানব রচিত, তাহলে আপনার ব্যাখ্যাটা কি? আপনার ব্যাখ্যাটা কি জেন রচিত? রাত পর্যন্ত বলতে রাতের শুরু পর্যন্ত, সন্ধ্যা হলো রাতের শুরু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাটা আমার কাছে যুক্তিযুক্ত, আপনার ব্যাখ্যা নেব কেন? যাই হোক, আমাদের আহলে কোরআন ভাইরা বলে থাকেন যে না না, রোজা মানে খাওয়া দাওয়া বন্ধ করা নয়, রোজা মানে হলো কথাবার্তা বন্ধ করা। বলি এর দলিল কি? না, পবিত্র কোরআনের 19 নম্বর সূরা মারিয়ামের 26 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকুলি ওয়াফরাবি ওয়াকাররা আইনা ওয়া ইম্মা তারাইনা মিনাল বাফারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। তুমি খাও, পান করো এবং নিজের চক্ষু শীতল করো। আর যদি কোনো মানুষের সঙ্গে তোমার সাক্ষাৎ হয় তাহলে তুমি তাকে ইশারা ইঙ্গিতে বলবে ইন্নি নাযারতু লিররহমানি সাওমা, আজকে আমি দয়াময়ের জন্য রোজা রেখেছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, এবং আজ আমি কারোর সঙ্গে কথা বলবো না। তারা এই আয়াতটা দেখিয়ে বলে এখানে রোজা রাখা বলতে গেলে কথাবার্তা বন্ধ করাকে বোঝানো হয়েছে। সুতরাং রামাদ্বান মাসে রোজা রাখার কোনো প্রয়োজন নেই, খাওয়া দাওয়া বন্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কথাবার্তা বন্ধ করলেই হবে। কথাবার্তা বন্ধ করার নামই হলো রোজা, খাওয়া দাওয়া বন্ধ করার নাম রোজা নয়। মানে আমি ভাবি যে মানুষ কত বড় ভণ্ড হলে এই ধরনের কথা বলতে পারে। ওখানে প্রসঙ্গটা সম্পূর্ণ ভিন্ন। মারিয়াম আলাইহিস সালামের পুত্র জন্মেছে, লোকজন তাকে জিজ্ঞেস করবে যে তোমার পুত্র কিভাবে হলো, তোমার তো বিয়ে হয়নি। তাই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন যে তুমি খাও, পান করো, নিজের চক্ষু শীতল করো, এবং যদি কোনো মানুষের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়, সে যদি তোমাকে জিজ্ঞেস করে যে এই পুত্রের বাবাকে, তখন তুমি বলবে যে ইন্নি নাজারতু লিররহমানি সামা, আজকে আমি দয়াময়ের জন্য সাম রেখেছি, আজকে আমি কারোর সঙ্গে কথা বলবো না। প্রসঙ্গ সম্পূর্ণ ভিন্ন। আর সূরা বাকারার 2 নম্বর সূরার আয়াত নম্বর 187 প্রসঙ্গ সম্পূর্ণ ভিন্ন। এখানে পরিষ্কারভাবে খাওয়া দাওয়া বন্ধ করতে বলা হয়েছে।
একদম পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম, তোমরা খাও এবং পান করো যতক্ষণ না তোমাদের কাছে সুস্পষ্ট হয়ে যায় আল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, যতক্ষণ না তোমাদের কাছে ফজর বেলায় সাদা রেখা থেকে কালো রেখা সুস্পষ্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তোমরা খাওয়া দাওয়া করো। সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল, এবং রাত্রি হওয়া পর্যন্ত তোমরা রোজা পূর্ণ করো বা রাত হওয়া পর্যন্ত তোমরা রোজা অবস্থায় থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলছেন যে ফজর বেলায় সাদা রেখা থেকে কালো রেখা পৃথক হওয়া পর্যন্ত খাওয়া দাওয়া করো এবং খাওয়া দাওয়া বন্ধ রাখো রাত পর্যন্ত। এখানে পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে সাওম বলতে গেলে খাওয়া দাওয়া বন্ধ করা। এখানে সাওম বলতে কথাবার্তা বন্ধ করা বোঝানো হয়নি, ওটার প্রসঙ্গ সম্পূর্ণ ভিন্ন, ওটা মারিয়াম আলাইহিস সালামের প্রসঙ্গ বলা হয়েছে। একটা উদাহরণ সাহায্যে ব্যাপারটা বুঝতে পারি। যেমন ধরুন আমি বললাম যে এবছর আমার ছেলের পরীক্ষার ফল ভালো হয়নি, পরীক্ষার ফলাফল ভালো হয়নি। আবার কোনো একটা প্রসঙ্গে আমি বললাম এবছর আমার বাগানে আমের ফল ভালো হয়নি। দুটো শব্দই কিন্তু একই, ফলাফল, কিন্তু অর্থ বোঝাচ্ছে সম্পূর্ণ ভিন্ন। ছেলের পরীক্ষার ফল বলতে গেলে পরীক্ষার রেজাল্টের কথা বলছি আমি, আর বাগানের ফল বলতে গেলে আমি গাছের ফলের কথা বলছি। দুটো শব্দই হলো ফল, ফলাফল। ফলাফল হলেও অর্থ ভিন্ন, কেননা প্রসঙ্গ ভিন্ন। তেমন একইভাবে ওখানে রোজা মানে কথাবার্তা বন্ধ করা, এখানে রোজা মানে খাওয়া দাওয়া বন্ধ করা। মূল শব্দ হচ্ছে সাম বা সিয়াম। সিয়াম মানে বিরত থাকা। ওখানে বিরত থাকা বলতে গেলে কথাবার্তা বন্ধ করে দেয়া, কথাবার্তা না বলা। আর এখানে বিরত থাকা বলতে গেলে খাওয়া দাওয়া না করা। দুটো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট করে দিয়েছেন। ওখানে বিরত থাকা বলতে গেলে কথাবার্তা বন্ধ রাখা, আর এখানে বিরত থাকা বলতে গেলে খাওয়া দাওয়া বন্ধ রাখা। দুই বক্তব্য সম্পূর্ণ ভিন্ন, কেননা প্রসঙ্গ সম্পূর্ণ ভিন্ন। তারপরও আমাদের আহলে কোরআন ভাইরা এই মিথ্যাচারটা করেন এবং করেই চলেছেন। আর এভাবেই তারা সাধারণ মুসলিমদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কেননা তারা যতই বলুক আহলে কোরআন, তারা মূলত আহলে কিতাব, বাংলাদেশি খ্রিস্টান। এরা শুধুমাত্র মুসলিমদের মাঝে বিভ্রান্তি ছড়াতে চায় পবিত্র কোরআন প্রসঙ্গে। এরা শুধুমাত্র মুসলিমদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চায় পবিত্র কোরআন প্রসঙ্গে। এরা প্রথমে আপনাকে হাদিস থেকে দূরে নিয়ে যাবে, তারপর ধীরে ধীরে আপনাকে কোরআন থেকে দূরে করে দেবে।
এটাই হচ্ছে এদের মিশন। এরা হলো খ্রিস্টান মিশনারি, যাদের লক্ষ্য হলো যেমন তেমনভাবে মুসলিমদের মধ্যে খ্রিস্টান ধর্মকে প্রমোট করা। যদি তারা আপনাকে সরাসরি বলে যে কোরআন এবং হাদিস মানার দরকার নেই, তাহলে আপনি তাদের কথা শুনবেন না, আপনি তাদের উপর রেগে যাবেন। এই জন্য প্রথমে বলবে হাদিস মানার দরকার নেই, শুধু কোরআন মানো। তারপর আপনাকে কোরআন প্রসঙ্গে বিভ্রান্ত করবে, আপনাকে ধীরে ধীরে কোরআন থেকে বাইবেলের দিকে নিয়ে যাবে। এটাই এদের চক্রান্ত, আর এটা তারা করে চলেছে। যাই হোক ভাই, বক্তব্য শেষ করতে হবে। আমাদের প্রশ্নকারী ভাই সম্ভবত তার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তার সঙ্গে আরও যেগুলো আমার বলার ছিল সেগুলো সব আমি গুছিয়ে গাছিয়ে বলতে পেরেছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন করে, অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করতে চাইব। ভিডিওটা শেয়ার করতে থাকুন আর আমার জন্য দোয়া করতে থাকুন। ভিডিও শেয়ারও না বন্ধ হয় আর আমার জন্য দোয়াও না বন্ধ হয়, এগুলো যেন চলতেই থাকে।